দাদা ভাইরা এবং আপনারা যারা আছেন, আমি আপনাদের ক্লাবকে প্রথমেই অভিনন্দন জানাই যারা এই সুন্দর প্রোগ্রামটা করছেন, এই সন্তোষী মায়ের পুজো আয়োজন করেছেন। সন্তোষী মা সবাইকে ভালো রাখুন, সবার বাবা মাকে সুস্থ রাখুন। কারণ আমি সবচেয়ে বেশি যেটা আমি মনে করি যে পৃথিবীতে টাকা পয়সা ধন সম্পত্তি আসবে যাবে, কিন্তু যাদের মা বাবা এখনো বেঁচে আছে সেই মা বাবার চাইতে বড় সম্পত্তি আর কিছু হয় না। তাই মা সন্তোষী যেন প্রত্যেকের যাদের মা বাবা এখনো জীবিত আছে তাদের মা বাবাকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনা মা সন্তোষীর কাছে করি। এবং আপনারা প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে আশীর্বাদ করতে পারেন, বয়স বেশি না, গোটা ভারতে যতজন ভোটে দাঁড়িয়েছে তার মধ্যে এবার সবচেয়ে কম বয়সী প্রার্থী আমি, মাত্র আঠাশ বছর বয়স। তা আঠাশ বছর হওয়ার একটা সুবিধা হচ্ছে দৌড়তে পারবো, ছুটতে পারবো। তাই আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি, আশীর্বাদ করবেন। আপনারা খুব ভালো থাকবেন। আপনাদের সাথে একবার নয় বারবার দেখা হবে। আপনাদের আগের সাংসদ যেমন ভোট নিয়ে পালিয়ে
সুস্বাগতম, স্বাগতম স্বাগতম, তোমায় জানাই স্বাগতম, স্বাগতম স্বাগতম, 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 স্বাগতম।
স্বাগতম স্বাগতম,
দেবাংশুদা তোমাকে জানাই স্বাগতম, দেবাংশুদা তোমাকে জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম,
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.